আসসালাম আমি আরিয়ানা অপসরি আবৃত্তি করছি যোগীন্দ্রনাথ সরকারের কবিতা মজার দেশ এক যে আছে মজার দেশ সব রকমের ভালো রাত্রি রেটে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ শ্বেতা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চড়ে রুই কাতলা জলের মাঝে যে সেই দেশেতে বিড়াল পালায় নেটুন দেখে ছেলেরা খায় ক্যাস্টো অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেত্তো শেখা ওসুন লাগে ভালো অন্ধকার সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘড়ির লাটাই উঠতে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ কাঠে মাছেরাছি ফেলে জেলে পিষে সে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাঁটতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ চায় না দেখা মুদলে পরিষ্কার ধন্যবাদ সবাইকে